আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল 2000 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব 1 থেকে 140 খণ্ড একত্রে, এবং দেখতে পাচ্ছেন প্রাচীন কাক লজ্জাতুন নেছা কিতাব। তো এই সমস্ত কিতাবের দ্বারা আপনারা সকলেই নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। 100% অরিজিনাল কিতাব, ঠিক আছে? যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এরকম কোরআন থেকে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? যেখানে সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং বাংলা নিয়মকানুন লেখা আছে, সকলে কাজ করতে পারবেন। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দেবেন। অর্ডার করার নিয়ম, অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর বাকি টাকা আপনি হাতে পেয়ে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর আরও একটি কিতাব যে কাক লজ্জাতুন নেছা, 500 বছরের পুরাতন কাক লজ্জাতুন নেছা কিতাব। এই যে দেখেন কাক লজ্জাতুন নেছা, এখানে আপনি সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, 100% অরিজিনাল কিতাব। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে? গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন। তো যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।